পুষ্পস্তবক দানের জন্য যাদের নাম দেওয়া হয়েছে, তোমরা সবাই রেডি থাকো। হ্যালো, হলের সামনে একটা গাড়ি আছে, আমাদের মিলনের গাড়িটা সরানোর জন্য বিনীত আবেদন জানাচ্ছি করছি। হ্যালো, মঞ্চের সামনে থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। সম্বুদ্ধকে বন্দনা জানাচ্ছি। তদ্রূপভাবে বুদ্ধ প্রবর্তিত ধর্ম এবং সংঘকে নতশিরে বন্দনা জানাচ্ছি। পরম পূজ্য আচার্য শ্রাবক বনভান্তের চরণতলে বন্দনা জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট অনুত্তর পুণ্যক্ষেত্র শ্রদ্ধাবান অত্যন্ত পূজনীয় ভিক্ষু সংঘদেরকে নতশিরে বন্দনা জানাচ্ছি। আজকে ঢাকার সমস্ত বৌদ্ধরা সত্যি ভাগ্যবান। আমরা আজকে একটি অবিস্মরণীয় এইরকম একটা ঐতিহাসিক অভূতপূর্ব অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আজকে এই মহান পুণ্যানুষ্ঠানে সকাল থেকে বন্দনা, তারপরে পিণ্ডাচরণ পরিচালনার জন্য, সঞ্চালনের জন্য শ্রদ্ধেয় ইলিরা দেওয়ান, তারপরে শম্পা মুৎসুদ্দি, ওনাদের হাতে মাইক্রোফোন অর্পণ করছি।